আসলে যে ব্যাপারটা হয়েছে যে পৃথিবীতে যারা ইসলামের কাজ করেছেন, প্রথম কথাটা মনে রাখতে হবে যে তারা সবাই পরিপূর্ণ নন, মানুষ, মানুষের ভুল ত্রুটি নিয়ে। যেমন ইমাম কুরতুবীর তাফসীর এত সুন্দর, তো সেদিন আমি কুরতুবী থেকে একটা উদাহরণ দিয়েছি, একটা কোটেশন দিয়েছি। আমার বড় ভাই আছেন বাংলাদেশে একজন, তাকে আমি খুব শ্রদ্ধা করি, উনিও আমাকে খুব স্নেহ করেন। আব্দুল সালাম, তুমি যে এটা কুরতুবীর কথা বলে, কুরতুবী তো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মধ্যে না, আমাদের দূর বেটা ফাজলামি করেন আহলে সুন্নাত। ওনার কয়েকটা কথা হয়তো অপছন্দ হয়, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামায়াতের না এটা বলবেন না, এটা এইভাবে আপনারা করেন না, বেশি বাড়াবাড়ি। কারণ ইবনে কাসিরের মধ্যেও তো বহুত ভুল ত্রুটি যেগুলো ডক্টর আমাদের বাংলাদেশের ডক্টর মুজিবুর রহমান অনুবাদ করতে যে বাদ দিয়ে দিয়েছেন যে না, এগুলো থাকলে এই আকীদা নষ্ট হবে। ইবনে কাসিরের মতন মানুষ বাদই দিয়েছেন তিনি সেইগুলো, চিন্তা করতে পারেন না এই কথা। এই জন্য ওটা আবার জায়েজ না, যে যা লিখে গেছে ওটার সামনে থাকা উচিত। আমরা পড়বো এবং বুঝবো এবং আমরা দেখবো তার ভুল থাকলে আমরা ভুল বুঝবো, কিন্তু আপনি কে যে সেটা মানে কেটে দেবেন আপনি, ওরা তো ইবনে কাসির লিখে গেছে। এইভাবে পৃথিবীতে কোনো ইমাম, কোনো আলেম, কোনো ওলামা, কোনো স্কলার আমাদের নবী এবং রসুলরা ছাড়া নাই যার জীবনে কোনো না কোনো ভুল নাই। এই জন্য যারা বলে যে অমুকের বই পড়া যাবে না, তুমুকের বই পড়া যাবে না, এটা ভুল, এটা ভুল। ওটা ওই প্রাইমারি স্টেজের বাচ্চাদেরকে বললে হয় যে না, এদের পড়ো না, এদের মধ্যে সমস্যা আছে। কিন্তু যারা ইউনিভার্সিটি পড়েছে, তার উপরে পড়েছে, লেখাপড়া শিখতেছে, আলেম ওলামাদের সংস্পর্শে আসে, সপ্তাহে কথা বলা যায়, শেখ আব্দুল কাইয়ুম আছেন, আবুল হোসেন ভাই আছেন, শেখ আব্দুর রহমান মাদানী আছেন, এরকম মানুষের সাথে কথা বলার সুযোগ থাকে, তারা কেন পড়বে না? পড়ুক। পড়ে মানে পড়ে ভুলটা ধরতে পারাটা হলো আমাদের বড় গুণ। হ্যাঁ, আমরা যদি প্রাইমারি হয়ে যে না বুঝবো কিনা, বুঝে এটা করতে পারবো কিনা, আমাদের ছোটবেলায় আমার এক উস্তাদ বলতেন যে এই লোকের মৌলানা মওদুদীর বই যদি তুই পড়েছিস তুই বুঝতেও পারবি না ভুলের মধ্যে আছে। তা আমি মৌলানা মওদুদীর বই আমি যখন পিএইচডি করেছি তখনকার সময় তার সমস্ত বই পড়ছি, আমি যেহেতু পিএইচডি করছি তার উপরে, মৌলানা মওদুদীর উপরে, তো মানে সব বই পড়েছে। আমি বই পড়েছি, ইবনে বাজের সব বই পড়েছি, কারণ এগুলোর উপর আমার পিএইচডি করতে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে। তো এখন যদি বলা হয় যে না তুমি পড়বো না, তা এটা ইসলামের নিয়মের মধ্যে পড়ে না। দুই নম্বর কথা হলো যে হ্যাঁ, আমাদের সালাফি ভাইয়েরা, কিছু ভাই তাদেরকে নাম দিয়েছে সালাফি, এটা কিন্তু এখান থেকে 100 বছর আগেও সালাফি নাম ছিল না, এটা হয়েছে মানে ইদানিং বেশি হয়েছে সালাফি নামটা, আগে এরকম ছিল না। তো এদের কাজ হলো যে কোরআন এবং হাদিস, সহি হাদিস মানা, এর বাইরে আর কাউকে মানে না, কোনো ব্যক্তি এখানে আসে না। এটাও ভালো, খারাপ না, কিন্তু ওই পর্যায়ে যাওয়ার পরে যে আমি কোরআন বুঝি, সহি হাদিসটা বুঝি, তো তাদেরকে কোনো মাযহাব মানা দরকার হয় না, কোনো ব্যক্তি তার পড়াশোনা করা দরকার হয় না, বোঝা গেছে? তো এই জন্য মানে তারা যে পদ্ধতিতে আছে, তারা যদি এই সবাই যদি এই পর্যায়ে যেয়ে থাকে যে না আমরা নিজেরাই কোরআন এবং হাদিস পড়ে বুঝে ফেলতে পারি, আমি এখনো পর্যন্ত পারি না। কারণ যখন আমি হাদিস দেখি, আমি যখন আমার কাছে এত বড় একটা হাদিসের বই আছে, মানে সিয়াসিত্তের সব হাদিসগুলো ওখানে, তো একটা বিষয়ের উপর আমি পড়তে থাকি, পড়তে থাকি, মানে এই বইতে কি, বুখারীতে কি বলছে, মুসলিম কি বলছে, ইমাম আহমদ ইবনে হাম্বল কি বলছেন, তারপরে সব হাদিস যখন পড়তে থাকি দেখি যে আমার মাথায় সবটাই ক্যাচ করতেছে না, কারণ অত বড় আলিম আমি না। বর্তমান জামানায় অত বড় আলিম হয়তো নাসিরুদ্দিন আলবানী ছিলেন, এছাড়া হাদিসের উপরে আর অত বড় আলিম আর কেউ হয়নি, অথবা আমাদের উস্তাদ আজমি সাহেব ছিলেন, এরকম কিছু কিছু, কিন্তু অত বড় আলিম আমি না। কাজে আমি একটা মানহাজ মানি, এবং সেই মানহাজুল আহলুস সুন্নাত ওয়াল জামাতের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার আলেম ওলামা, তার ছাত্রদের লেখা, তার নিজের লেখা, এগুলোকে আমি অনুসরণ করি। যেগুলো দেখি যে না এটা হাদিসের আলোকে এটা ঠিক হচ্ছে না, তো ওটা আবার বাদ দিয়ে দেয়। এইভাবে আপনি মানে বলতে পারবেন না যে ওনাকেই একমাত্র মানব, আবার এটাও বলতে পারবেন না ওনাদের কাউকে মানা যাবে না, তো নষ্ট হয়ে যাবে। আকীদা কি? আকীদা হলো যে এই যে ইমানের কথাগুলো আমি যে একের পর এক নিয়ে আসবো, ওইগুলো হলো আকীদা। আকীদা তো আলাদা কোনো কিছু নাই। যেমন একটা আকীদার বিষয় হলো আল্লাহকে দেখা যাবে কিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত বলেছে আখিরাতে দেখা যাবে, দুনিয়ায় না। এটা হলো আকীদা, বিশ্বাস করে রাখলাম। তো এতে আবার কে এসে আমার এটা চেঞ্জ করবে? কেউ কি চেঞ্জ করতে পারবে? আকীদা কি? আল্লাহ তাআলা এক, তার রুবুবিয়াতে এক, উলুহিয়াতে এক, আসমা ও সিফাতে এক, হাকিমিয়াতে এক, তিনি এক। তো এটাকে আবার চেঞ্জ করে মৌলানা মওদুদী এবং সৈয়দ কুতুব অথবা অন্যরা আমার কি চেঞ্জ করবে? ঘোড়ার ডিমও করতে পারবে নাকি আমার এটা? কারণ এটা কোরআন এবং হাদিসে আছে। তো সেইটা ওই মানে ওইটা বলার কোনো ইয়ে নেই যে ওদেরকে অনুসরণ করলেই তুমি খারাপ হয়ে যাওয়া বা ওদের বই পড়লেই তুমি নষ্ট হয়ে যাওয়া, না। পড়তে পারেন, পড়তে পারেন, তখন ওই চিন্তা নিয়েই পড়বেন যে you are critical mind নিয়ে, মাইন্ডসেট নিয়ে পড়তে হয় যে এখানে যে কথা বলছে হুবহু কি ওইটা ঠিক, হ্যাঁ পড়ে থাকবেন। ইউসুফ কারদাবির বই পড়িনি কেডা? বর্তমান জামানায় যারা একটু ভালো আলেম হয়েছে তাদের পড়তে হয়েছে, কারণ উনি লিখে গেছেন ওই রকম ভাবে। এমন কেউ এমন বিষয়গুলো আলোচনা করছেন, ইবনে বাজ তো সম্পর্কে লিখে যাননি, তো ওরা কিভাবে পড়বো আমরা? উনি যেসব বিষয় লিখে গেছেন, ইবনে বাজ কিছু অংশ হয়তো লিখছেন, কিন্তু ওনার তো সামগ্রিক লেখা, তো পড়বেন না কেন? তার পড়লে ত্রুটি আছে, অবশ্যই ত্রুটি আছে, কারণ তিনি তো, আপনি কে যে তার ত্রুটি ধরার মতন যোগ্যতা অর্জন করতে পারেন? তাহলে তো আরো ভালো, আপনি তো আরেকজন ইমাম। এর জন্য যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হলো যে ইসলাম এই সমস্ত দলগুলোর চেয়ে বড়। এই যে নাম বলেন, দাওয়াতুল ইসলাম বলেন, এমসিএ বলেন, অমুক বলেন, সালাফি বলেন, তমুক বলেন, এই দলগুলোর চেয়ে ইসলাম আরো বড়।
কাজে ইসলাম এই দলের মধ্যে সীমাবদ্ধ করে ফেলবেন না। ইসলামকে মনে রাখবেন যে এগুলো চেয়ে বড়। এদের সাথে কেন থাকেন? একটা গ্রুপের সাথে থাকলে সুবিধা হলো যে কোনো মা'আস-সাদিকিন, আল্লাহ তাআলা কইছেন যে ভালো লোকদের সাথে তুমি থাকবা। আমি কোথায় পাবো ভালো লোক? আর যদি ওই একজন এসে বলে আমি ভালো লোক, আর অন্য ওরা সব খারাপ, তখন তো প্রশ্ন আসে যে আপনি এত কোত্থেকে বলতেছেন, আল্লাহর কাছ থেকে কি আপনি ওহী পাইছেন যে আপনি ভালো লোক? এই জন্য ভালো লোক আমার মন সায় দেয়। কার সাথে আপনি সময় দিচ্ছেন আমার এখানে কেন সময় দেন? হয়তো আপনি মনে করছেন যে উস্তাদের সাথে থাকি, পড়ান, ওনারও ভুল আছে, কিন্তু আছি, ভালো লাগতেছে। এই তো এই জায়গায় তো উস্তাদ সাগরেদ, আপনারা এখানে যারা আছেন 185 জন, আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। এই যে ভালোবাসার বিষয়টা, এটা কি একজনের কথা বলার দ্বারা কি সম্ভব? এগুলো হয়ে যায়। আমি মানে আব্দুল্লাহ ইবনে বাসকে এত ভালোবাসি যে ওনার কথার বিপরীতে ইউসুফ কারদাবি যত কথা আসে সব ফেলে দিয়ে দেয়, ধুর ইউসুফ কারদাবি কি আমার ওস্তাদের পাশে। আর এই ভালোবাসাটা কেন হয়েছে? এমন এই জন্য হয়নি যে মনে হয় ইউসুফ কারদাবি কিচ্ছু জানে না আর উস্তাদ ইবনে বাস বোধহয় সব কিছু জানে না, তা না। ভালোবাসা এই অনুযায়ী আপনারা চলবেন ইনশাআল্লাহ। একটা গ্রুপের সাথে থাকা ভালো, একা একা থাকলে অনেক সময় শয়তান বিভিন্ন বিপদগামী করে দেয়। তো আপনি তাদের সাথে থাকলে দেখা যাবে যে আপনি ভালো কাজে সহযোগিতা পাচ্ছেন, আর খারাপ কাজ থেকে ফিরে থাকার একটা লোক দল পাচ্ছেন যে এরা যদি জানে, এরা যদি বোঝে আমি এই খারাপের মধ্যে ঢুকে গেছি, তাহলে আমার শেষ হয়ে যেতে হবে। তখন আল্লাহ তাআলা ওই একটা প্রোটেকশন দেয়, প্রোটেকশন দেয়। এই জন্য এদের সাথে থাকা। কিন্তু এরাই ইসলাম না, এরাই ইসলাম না। ইসলাম হলো এদের সবার উপরে, এটা মাথায় রাখেন। তারা ইসলাম মানে। জি, কোরআন সূরা বাকারার মধ্যে চারটা ঘটনা উল্লেখ করেছে। একটা ঘটনা আজকে বলছে কিভাবে এটা আবার বাঁচাবে, এই চিন্তা করার আল্লাহ তাআলা পছন্দ করে না। আর একটা লোক হলো যে আল্লাহ তাআলা বলছেন যে মানে এমন হয়ে গেল যখন এখানে আক্রমণ শুরু হয়েছে, উলুফ হাজার হাজার লোক ঘর থেকে বেরিয়ে গেছে, পালিয়ে চলে গেছে, আল্লাহ তাদের হাতে ফিরাই দেয়নি। আবার কিছু লোক আছে যে তারা ওখানে টিকে থাকার জন্য শত বছর ধরে যুদ্ধ করার পরে টিকে থাকার পরে যে তখন ওরা বুঝছে যে এইভাবে হবে না, আমাদেরকে নেমে পড়তে হবে। নেমে পড়তে হলে তো কি করা যায়? তো ওই সময়কার নবী যিনি ছিলেন শামাইল তার নাম ছিল, তিনি বললেন যে আমাদের যুদ্ধে যেতে হবে। তখন ইহুদিরা বলল যে যুদ্ধে যেতে রাজি আছি, তবে একজন বাদশা দরকার, আপনার নেতৃত্বে আমরা যাব না, আপনি হুজুর মানুষ বুঝবেন কি।
তখন উনি বললেন আল্লাহর কাছে, আল্লাহ একজন বাদশা না দিলে তো আমার নেতৃত্বে ওরা যেতে চাচ্ছে না। আল্লাহ তখন তালুতকে বাদশা বানিয়ে দিলেন। দেওয়ার পরে তালুত যে 10,000 সেনাবাহিনী নিয়ে যাচ্ছে, নিয়ে জর্ডান নদী পার হয়ে যেতে হবে। জর্ডান নদী যখন পার হচ্ছে তখন আল্লাহ ওদেরকে একটা পরীক্ষা করলেন যে সবাই যুদ্ধে যেতে পারবা না, সেই লোক যাবা যে এখানে সবাই তৃষ্ণায় তো কাতর হয়ে রয়েছে, কিন্তু নদী পার হওয়ার সময় মিষ্টি পানি, তো এই অঞ্জলি ভরে শুধু এক অঞ্জলি পানি খাওয়া, এর চেয়ে বেশি যারা পানি খাবে তারা কেউ যাবে না। তো এই পরীক্ষা নিতে যেয়ে দেখা গেল মাত্র 313 জন, দাউদ আলাইহিস সালাম সহ 313 জন নদীটা পার হলো, একবার একবার শুধু পানি পান করছে, আর কিচ্ছু খায়নি। এদের হাতে বিজয় দান করে। এখানে প্যালেস্টাইনে গাজা একটু আক্রমণ হয়, ওখানে সবাই পালাই চলে যায়, পালাই চলে গেলে তাদের হাতে এ দেয় না। আর এক দল আছে আব্বাসের তারা বলে যে যুদ্ধ করাই যাবে না। কিসের যুদ্ধ? এই প্যালেস্টাইনের যে সমস্ত লোকগুলো এখন ইউকেতে আছে তাদের সংখ্যা হাজার হাজার। এবং সবচেয়ে মজার কথা হলো যে এখানে যে মানে খুব বড় দায়িত্বে আছেন, কার্ডিফে থাকেন, তার ছেলের সাথে, তার মেয়ের সাথে আমার এক বন্ধুর ছেলের বিয়ে হয়েছে, বাঙালি সেও। তো তার নিজস্ব হেলিকপ্টার আছে আর নিজস্ব বিমান আছে, এত বড় ধনী সে। আর প্যালেস্টাইনের মানুষ না খেয়ে মরতেছে, অথচ প্যালেস্টাইনের এখানে মুখপাত্র। আমরা গেলাম, আমরা ওদেরকে এক রুমে দিল আর আমরা বাঙালিরা এক রুমে থাকলাম। যে নামাজের সময় আমরা সবাই নামাজে দাঁড়ালাম, ওদেরকে আমি নিজেই ডাকতে গেছি, আমি তো ইমাম, আমি নিজেই গেছি যে আসেন আমরা নামাজটা পড়ে। চলে আপনি যান, আপনি যান। ওখানে মাত্র কয়েকজন আসলো নামাজ পড়তে, আর বিরাট অংশই তারা ওখানে বসে নামাজই পড়লো না। এদের হাতে আল্লাহ ক্ষমতা দেন না, ওটা সময় লাগে, সময় লাগে। তো ওটা মানে আমি জানি না এখানে আমাদের কতটুকু অনুভূতিতে আসে। আল্লাহ তাআলা অবশ্যই আবার বিজয় দেবেন, এটা অবশ্যই দেবেন। এটা মানে ওখানে সূরা বাকারার মধ্যে ওই চারটে ঘটনা পড়লে দেখা যায় যে বিজয় আসতেছে, ইনশাআল্লাহ আসবেই, কিন্তু লোক লাগবে। কাদের হাতে আল্লাহ ক্ষমতা দেবেন, সে কি আদৌ রক্ষা করতে পারবে কিনা? গাদ্দার তো এরাই, যখন জমি একটু দাম বেশি পেল, একটা ওখানে 1 শতক জমি দেবে, 5 শতক জমি দেবে, লন্ডনে একটা বাড়ি পাবে। যত প্যালেস্টাইনে লন্ডনে বাড়ি নিয়েছে তার অধিকাংশ হলো ওই তার নিজের জমি বিক্রি করছে ইহুদিদের কাছে করে এখানে বাড়ি নিয়েছে। তো এইভাবে কিভাবে মানে রাখা যাবে? ভয় কষ্ট লাগতেছে, আমি তো খেতেও পারি না ঠিক মতো। কিন্তু আমাদের মুসলমানরা কত লোক আছে এখানে যে তার ইনকামের বিরাট একটা অংশ পাঠাচ্ছে, এখন পাই না তো। আমি তো নিজেই উঠি মাঝে মাঝে, আমাদের নিজেদের যে টিভি ওয়ানে প্যালেস্টাইনের জন্য উঠে ভাই দেন ভাই দেন করতে থাকি সারা রাত, দেখা গেল 10,000 টাকা উঠতে চায় না।
এইরকম সারা দুনিয়ার মানুষ আমরা এরকম হয়ে গেছি বোন, কি আর বলবো। আল্লাহ তাআলা দিতে গেলে তো এরকম দেবেন তো। এরকম এমন যদি হতো যে পৃথিবীর কোটি কোটি মানুষ, 1.8 বিলিয়ন মানুষ আসছে, সবাই একসাথে $1 করে দিয়ে দিল, 1.8 বিলিয়ন ডলার হয়ে গেল, কালকে তো বিজয় হওয়া সম্ভব একেবারে। ওদের তো এখন অস্ত্র দরকার, সামান্য অস্ত্র দিয়ে তারপরে ইরান কিভাবে এ করে দেখাই দিল যে ভয় পায়। ওদের যখন অস্ত্র দরকার, টাকা দাও, আমরা নিজেরা এরকম যে যুদ্ধ করে যে ওদের করতে পারে না, টাকা দেওয়া না, মাথা খারাপ। এই যে মানে এর থেকে মিশর থেকে একটা টানেল আছে, ওখান থেকে যে খানা দেবে তাও ওরা খুলে দেয় না, না আমরা খুলবো না। এখন আপনার বলেন যে জয়লাভ করতে গেলে, জয়লাভ করার পরে তো একদল লোক নেবে, এটা কারা নেবে? এই বাংলাদেশে দেখেন, বাংলাদেশে দেখেন ইসলামের পথে ঘুরে দাঁড়াই গেছিল, নিলই না, মুসলমানরাই নিল না। ওই জামাত ইসলাম, ওই বিএনপি, ওই এনসিপি বিভক্ত হয়ে যায়, তারা একসাথে এক গন্ডগোল করে একসাথে দাঁড়িয়ে গেল না কেন? ইসলামের পক্ষে আমরা দাঁড়িয়ে গেলাম, কেউ দাঁড়াবে না। তা তাদের হাতে কি আল্লাহ ক্ষমতা দেয় নাকি? এটা আমাদের যারা নেওয়ার তাদের নেওয়ার মতো লোক নাই। আলেম ওলামা, আলেম ওলামা তো সেই রকম আলেম কেউ নাই যে যার ডাক ডাকে সবাই চলে আসবে। আমি ডাক দিলে হয়তো আপনার 155 জন লোক আছেন এখানে আসবেন। আমি মাঝে মাঝে বলতাম যে আব্দুল সালামের কত মর্যাদাতে দেখি, সোয়ানসি মসজিদে একসাথে নামাজ পড়তাম 400-500 লোক, নামাজ পড়ে পেছনের বলতাম যে মাত্র 10টা মিনিট সময় দেন, আমার সাথে তাফসীর আলোচনা হবে সূরা ইউসুফ। আর গুনে গুনে 5 জন 6 জন লোক বসে আছে। এই যে 100, 150, 200, 500 লোক সবাই চলে আসছে আমার পাশা থেকেই, শিখতেই চায় না, ফ্রি ফ্রি শিখাই। এইরকম একটা তাফসীর ক্লাস করতে গেলে তো আমার তো পড়াশোনা লাগে সাংঘাতিক, অনেক পড়াশোনা করে আসি। এইরকম একটা ক্লাসে এখানে তো হাজার হাজার লোক থাকার কথা না, কার হাতে আল্লাহ ক্ষমতা দেবে? এলেম শিখতে চায় না, কেউ শিখতে চায় না। এখন আপনি যে মনে দুঃখ পাচ্ছেন, দুঃখ পাইয়েন না, এই অনুভূতি ভালো, সেই অনুভূতির সাথে যুক্ত হয়ে যেতে হবে এই জাতির সাথে। ও হচ্ছে কান্দি, কিন্তু এই কান্নাটা সাথে সাথে ওদের সাহায্য করার জন্য এগিয়ে আসতে হবে।